আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে আজকের লেকচারে স্বাগত জানাচ্ছি। আমরা মূলত আলোচনা করছি নির্ণায়ক ম্যাট্রিক্স নিয়ে। তারই ধারাবাহিকতায় ইতিপূর্বে আমরা 19টি লেকচার সম্পন্ন করেছি এবং তারই ধারাবাহিকতায় আজ আমরা 20তম ক্লাসে পদার্পণ করেছি। তো আজ আমাদের আলোচ্য বিষয় হলো ব্যতিক্রমী ও অব্যতিক্রমী ম্যাট্রিক্স। মূলত ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স এটি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ছোটোখাটো বিষয়। তো চলুন কথা না বাড়িয়ে আজ আমরা ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স কী সেটি সম্পর্কে জানব। তো শুরু করি চলুন। এটির জন্য আমাদের নির্ণায়কের সাথে খুবই সম্পর্কিত। শুরুতেই আমরা একটি ম্যাট্রিক্স নিয়ে ফেলছি। দেখুন ম্যাট্রিক্স বলবো বা আচ্ছা আমরা একটি ম্যাট্রিক্স নিচ্ছি শুরুতেই। দেখুন নিচ্ছি 1 4 7 2 5 8 3 6 9। আজকের ম্যাথ হয়তোবা আমি করব না, তারপর আমি দেখাচ্ছি। আর আরেকটি ম্যাথ আমরা নিচ্ছি, মনে করুন আরেকটি ম্যাট্রিক্স নিয়ে ফেলছি। দেখুন সেটি হলো এরকম। আজ অবশ্য আমার কাজ কম, আপনাদের কাজ বেশি, আপনাদের কাজ করতে হবে আর কি। 3 10। অবশ্যই খাতা কলম নিয়ে বসে যান এবং আমি যা বলবো আমার কথা মতো কাজগুলো করবেন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন আমরা শুরুতেই দুটি ম্যাট্রিক্স নিয়ে ফেলেছি। এখন কথা হলো এই ম্যাট্রিক্স সাধারণত দুই রকম হতে পারে, একটা হলো ব্যতিক্রমী আর একটা অব্যতিক্রমী। এটাও এক ধরনের ভেরিয়েশন বা প্রকার। তো কোন ম্যাট্রিক্সটি আমাদের ব্যতিক্রমী কোনটা অব্যতিক্রমী সেটার জন্য আমাদের প্রথমে এই ম্যাট্রিক্সটার নির্ণায়ক বের করতে হবে। কি বের করতে হবে? নির্ণায়ক। মানে বিষয়টি আমি বলি, এটা যদি আমাদের এ ম্যাট্রিক্স হতো তাহলে আমরা এর নির্ণায়ক বের করতাম, নির্ণায়কের একটা ভ্যালু আসতো। এই ম্যাট্রিক্সটা যদি আমাদের বি হতো তাহলে আমরা এই বি ম্যাট্রিক্সের একটি নির্ণায়ক বের করতাম, মানে ভ্যালু, মান। এখন এই মানটা যদি জিরো হয়ে যায়, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো ব্যতিক্রমী। আর যদি জিরো না হয়ে যায়, জিরো না হয়ে যে কোনো ধরনের মান আসে, যে কোনো, এটা ধনাত্মক, পজিটিভ, নেগেটিভ, যে কোনো ভ্যালু আসলে আমরা বলবো সেটা অব্যতিক্রমী। তো চলুন আমরা একটু জাস্টিফাই করি এটা বা এটা, এদের মধ্যে কোনটি ব্যতিক্রমী আর কোনটা অব্যতিক্রমী। তো ফার্স্ট অফ অল তাহলে কি কাজ করবেন, এটার নির্ণায়কের ভ্যালু বের করব। তো চলুন এটা নির্ণায়ক আকারে সাজিয়ে ফেলি, এটাকে নির্ণায়ক করে ফেলতেছি। দেখুন 1 4 7 2 5 8 3 6 9। ও দেখা যাচ্ছে না, না একটু নামিয়ে নিই। ওকে ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, এটার ভ্যালু কি আপনারা বের করতে পারেন কিনা আমাকে বলেন। পারেন তো সবাই? এই যে 1 নিব, মানে এক সরাসরি বিস্তার করবো, 1 নিলে সারি কলাম বাদ, এটা দিকে গুণ হবে 45, এটা এদিকে গুণ 48, 6 48, ওকে। 2কে যখন নেবে তখন -2 নিতে হবে। আমি কেন করে দিচ্ছি, আমি করবো না, এই পুরো ম্যাথটি আপনারা এখন করবেন, মানে এর নির্ণায়ক বের করবেন, পারবেন না? 2কে যখন ধরবো 2 সারি কলাম বাদ, 4টা 9-এর সাথে, তখন কত হবে 36, এটা এদিকে 42, তারপর 3কে ধরবেন। এগুলো করতে করতে আগে থেকে প্রতিটি ক্লাসেই মূলত আমরা এগুলো ব্যবহার করেছি এরকম। তো 3কে যখন ধরবো সেটা কত 32 মাইনাস এটা কত হবে 35। তাহলে এটার কাজ একটা করে দিচ্ছি, আপনারা করুন। দেখুন তাহলে এটা সম্পূর্ণটা একবারে যদি ক্যালকুলেটরে দিয়ে দেন তাও অ্যান্সার চলে আসবে, বা নিজেরা আস্তে ধীরে করলেও একই অ্যান্সার আসবে। তাহলে অ্যান্সারটা কী আসবে আপনারা লেখার চেষ্টা করুন তো, ক্যালকুলেট করে ফেলুন, বলুন আমাকে কত আসতেছে। এখানে আসবে হলো আমাদের -3, পরটা এখানে +12 আসবে, এটা আসবে -9। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা আসে সর্বশেষে এটা তাহলে মানে 0 আসে। দেখুন সর্বশেষে কি চলে আসছে আমাদের 0। যেহেতু 0 চলে আসছে তাহলে অবশ্যই এই ম্যাট্রিক্সটা একটি কি, ইহা, এটা ই এটা হা, তাহলে ইহা একটি কি, কি ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ইহা একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, লিখতে পারবেন না ইহা একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, কেন? কারণ তার ভ্যালুটা 0। তো অনুরূপভাবে আমি আরেকটি কাজ দিচ্ছি আপনাদের, এই যে আমাদের পরের যে ম্যাট্রিক্সটি লিখেছি এটার ভ্যালু আপনারা বের করবেন এখন। প্রিয় শিক্ষার্থীরা, এই ভ্যালুটি আপনারা বের করুন একদম, অর্থাৎ কি করবেন, সরাসরি বিস্তার করে ফেললেই অঙ্ক মান চলে আসবে। এটার বিস্তার করুন। আমি চাচ্ছি যে এই বির মানটা কি আসে, এই ম্যাট্রিক্সটা, এটার নির্ণায়কের মানটা কত আসে আমাকে জানান। করে ফেলুন, সবাই করুন চটপট করে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান ভ্যালু কত আসে। ওকে করুন, করে জানাবেন কত আসে, করবেন এবং পজ করে রাখেন ভিডিওটা, পজ করে আপনারা করুন, তারপরে আপনারা করা শেষ হলে ভিডিওটি আবার চালু করবেন। তো এটির মানটা আমরা যেটা দেখছি তার মান আসলে হলো 8। এখন 8, এই 8 ভ্যালু এসেছে, সেটা তো আর 0 সমান না, তাহলে আমরা বলতে পারি 8 is equal to not 0, তার মানে এটা 0 নয়। যেহেতু 0 নয় তাহলে এটি কি ম্যাট্রিক্স হবে, সেটি হবে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে লিখবেন সুতরাং এটি একটি কি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। লিখে ফেলবেন, আমার আর লেখার প্রয়োজন নেই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন কখন একটি ম্যাট্রিক্স ব্যতিক্রমী হয় আর কখন অব্যতিক্রমী হয়। যদি তার নির্ণায়কের ভ্যালু 0 আসে তাহলে সেটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, আর নির্ণায়কের ভ্যালু যদি 0 না আসে, 0 না এসে যে কোনো ভ্যালু ধনাত্মক ঋণাত্মক পজিটিভ নেগেটিভ যেটাই আসুক না কেন, তাহলে সেটি হবে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। আর আরেকটি খুব মজার বিষয়, একমাত্র অব্যতিক্রমী ম্যাট্রিক্সেরই বিপরীত ম্যাট্রিক্স পাওয়া যায়, অর্থাৎ ম্যাট্রিক্সটি যখন অব্যতিক্রমী হবে তখনই তার বিপরীত ম্যাট্রিক্স আমরা বের করতে পারবো, অর্থাৎ ইনভার্স ম্যাট্রিক্স এটাকে বলে। আর যখন ব্যতিক্রমী হবে তখন তার ইনভার্স ম্যাট্রিক্স কি বিদ্যমান নয়, বিদ্যমান থাকবে না, মানে বের করা যাবে না। ওকে, আশা করি ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী বিষয়টি আপনারা একদম ভালোভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এখন এর উপর বেস করে আমরা কিছু ম্যাথ সলভ করব, এই টপিকটার উপর বেস করে। তো এটা মিশিয়ে ফেলি, হ্যাঁ ওকে। দেখুন আমাদের আমি দুটি ম্যাথ দেব, একটি আমি নিজে সলভ করে দেব আর অপরটি আপনাদের নিজেদের করতে হবে। দেখুন আমাদের একটা ম্যাথ দেওয়া আছে এরকম। আচ্ছা, এই প্রথমেই কথাটা স্টার দিয়ে লিখে ফেলি, আলফা এর মান কত হলে নিচের ম্যাট্রিক্সগুলি ব্যতিক্রমী হবে। আলফা এর মান কত হলে নিচের ম্যাট্রিক্সগুলো ব্যতিক্রমী হবে? নিচের ম্যাট্রিক্সগুলো কি কি একটু একটা লিখি আগে, এগুলো আপনাদের বইয়ে আছে অবশ্য। 2 alpha minus 5 alpha minus 1 alpha plus 2, এটি একটি ম্যাট্রিক্স। আর আরেকটি নিচ্ছি আমরা এদিকে, alpha plus 4 2 8 alpha minus 2, এরকম কিছু। ওকে, তাহলে আমাদের যতটুকু বেসিক আমরা জানলাম তার উপর বেস করে আমাদের এই দুটি ম্যাথ সলভ করতে হবে। যেখানে কি বলেছে আলফার মান কত হলে নিচের ম্যাট্রিক্সগুলি ব্যতিক্রমী হবে। তাহলে শুরুতে আমরা বলি ব্যতিক্রমী হওয়া বলতে কি, তার নির্ণায়কের মান কি হবে 0। তাহলে আপনারা তো ধরেই নিতে পারেন যে এটার একটা নির্ণায়ক করে ফেলি, এই অঙ্কটা থেকে আমরা ধরেই নিতে পারি এরকম নির্ণায়ক নিব এখন যে 2 alpha minus 5 alpha minus 1 alpha plus 2 alpha plus 2, এটা তার নির্ণায়ক, এবং এই নির্ণায়কের মানটা is equal to কি 0। কারণ আমাদের বলেছি ব্যতিক্রমী হবে, আর ব্যতিক্রমী হওয়া মানে তার নির্ণায়কের মানটা 0 হওয়া। ওকে, তাহলে 0 ধরে আমরা কাজটি করে ফেলবো এখন। ওকে, আসুন এটার মানটা বের করার চেষ্টা করি। ওকে, তাহলে এটা এদিকে গুণ হবে না, একদম সরাসরি গুণ করে ফেলুন এটা, বিস্তার 2 alpha square plus 4 alpha. আমি এটি করে দিচ্ছি, এই ম্যাথটি কিন্তু আপনাদের নিজেদের করতে হবে, করে আমাকে জানাতে হবে। তারপর এটা এদিকে গুণ হলে মাইনাস, তো আবার সূত্রের একটি মাইনাস, তার মানে হয়ে যাবে প্লাস, এটা হবে প্লাস হয়ে গেল মাইনাস, এইরকম আর কি। ওকে, তো ও আরও নিচে নামাতে হবে। ওকে, একবারে নামিয়ে নিলাম। ওকে, তাহলে এখানে কি থাকে 2 আলফা স্কোয়ার, এটা এটা মিলে কি হবে বলে ফেলুন 9 আলফা মাইনাস 5। তাহলে এখন আলফার মান বের করতে গেলে আমাদের মিডল টার্ম ছাড়া কোনো উপায় আছে নেই, কিন্তু মনে রাখবেন মিডল টার্মের সামনে যদি কোনো সংখ্যা থাকে সেটা পিছনের সংখ্যাকে অবশ্যই কী করবে, সাপোর্ট করবে। তাহলে 2 ইন্টু 5, তাহলে এখানে মনে মনে আমাদের হিসাব করতে হবে 10। ওকে, যদি আমরা 10 হিসাব করি তাহলে মিডল টার্ম করে ফেলি, square 10 alpha minus alpha 5। আশা করি মিডল টার্মটা একদম ক্লিয়ার। এই দুটো করলে 9 আলফা, আর এটা এটা গুণ করলে এখানে 1 আছে 10 একে 10, আর এখানে মনে মনে কিন্তু 10ই আছে, এই যে এটা সাপোর্ট দিয়ে। তাহলে আসুন পরবর্তীতে আমরা কি কমন নেব, 2 আলফা, তাহলে এখানে থাকবে আলফা প্লাস কে থাকবে 5, মাইনাস 1 কমন নিলে থাকবে alpha plus 5 is equal to 0। এই যে ও আরও নিচে নামাতে হবে, গুড। ওকে, এবং পরবর্তীতে কি হয় আলফা প্লাস 5, এবং এখানে হবে 2 alpha minus 1 is equal to 0। একদম সিম্পল আগের অঙ্কের মতো, alpha plus 5 is equal to 0 ধরবো, আর এদিকে হলো আমাদের 2 alpha minus 1 is equal to 0। তাহলে আলফার মান কত বের হয়ে গেল বলে ফেলুন, একদম ইজি, একদম একদম ইজি। ওহো দেখা যাচ্ছে না, আচ্ছা আচ্ছা ওকে। তাহলে আমরা আলফার মান পেয়ে গেলাম, কি কি পেয়ে গেলাম, alpha is equal to -5, আর এদিকে আমরা আলফা is equal to পেলাম কি পেলাম, হাফ পেয়ে গেছি। তাহলে আলফার মান এটাই, অর্থাৎ আলফার মান যদি -5 হয় এবং হাফ হয় তাহলেই ম্যাট্রিক্সটি কী হবে, ব্যতিক্রমী হবে। তাহলে সুন্দর করে কথাটা লিখতে হবে, যদি আলফার মান -5 এবং হাফ হয় তাহলে ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে।
প্রিয় শিক্ষার্থীরা, চলুন একই রকমভাবে এই ম্যাথটি করতে পারবেন না, তাহলে এখানেও কি করতে হবে, এটা নির্ণায়ক নিয়ে ফেলবেন এবং সেটা যেগুলো 0 ধরবেন, যেহেতু ব্যতিক্রমী 0 ধরে আলফার ভ্যালুটা আপনাদের বের করতে হবে। এতে আমাদের মিল টার্মেরও প্রয়োজন হতে পারে, যেটা হোক না কেন সর্বসাকুল্যে আমাদের শেষমেশ আলফার মানটা বের করবো। আলফার মানটা ই আমাদের মূলত আনসার। ওকে, তাহলে আর কথা বলছি না। তাহলে এরকম করে ব্যতিক্রমী অব্যতিক্রমীর মধ্যে যদি কোনো ম্যাথ থাকে, আরও কিছু ম্যাথ আছে, সেই ম্যাথগুলো আপনারা করে ফেলবেন, বাসায় নিজেরা করবেন। এই ম্যাথটি করবেন, তার সাথে আরও একটি ম্যাথ দিয়ে দিয়ে ফেলি, সেটাও করবেন, আলফার মানে নির্ণয় করবেন। আরেকটি ম্যাট্রিক্স দিয়ে দিই, ম্যাট্রিক্সটা হলো এরকম -4 alpha 11 1 11 16 -1 9 14, আচ্ছা is equal to 0। এটার ক্ষেত্রেও একই কথা যে আলফার মান কত হলে ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী। ব্যতিক্রমী হওয়া মানে কি, ও এখানে আমি 0 লিখে ফেলছি, আচ্ছা লেখা উচিত না। ব্যতিক্রমী মানে কি, এটা নির্ণায়ক নেবেন, এরকম করে নির্ণায়ক, সেই নির্ণায়কের ভ্যালু is equal to 0 ধরে আলফার মানটা বের করতে হবে। এই আলফা এখানে একটা আছে, এটার ভ্যালুটা বের হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর কথা বাড়াচ্ছি না, আজ এটুকুই। আজকের ক্লাসটি খুব সিম্পল এবং খুবই অল্প ছিল, অর্থাৎ ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স কি এই বিষয়টা বোঝানোর এবং তার থেকে কি ধরনের ম্যাথ আসতে পারে সেটি। তো এর পরবর্তীতে আমরা যে কাজটি করব, এই অব্যতিক্রমী ম্যাট্রিক্স হতেই আমরা সাধারণত যে কোনো ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স কীভাবে নির্ণয় করতে হয় নেক্সট ক্লাসে সেটি জানবো। তো ততক্ষণে সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।